লাইটটা জ্বালাই তাহলে এটা কত সুন্দর দেখা যাচ্ছে।
একই ডিজাইন, অনেক সুন্দর।
হ্যাঁ
এক কথা লাইট জ্বালালেও সুন্দর লাগবে, না জ্বালালেও সুন্দর লাগবে।
হ্যাঁ, না জ্বালাইলেও সুন্দর দেখা যাবে, রাইট।
আচ্ছা আচ্ছা
তো ঠিক তেমনি আপনারা যদি জিপসাম সিলিং থেকে শুরু করে কার্ডবোর্ড ডিজাইন করতে চান, তারা হচ্ছে অবশ্যই সর্দার ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রয়োজন মোতাবেক আপনি আমাদের কাছ থেকে আইডিয়া নিতে পারেন।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা কি জানেন? এটা হলো gypsum ceiling. Wow, very nice. এটা যদি আপনি করতে চান, আজকে এমন একজনের সাথে পরিচয় করে দেব, আপনি যদি চান অনেক কিছু সম্ভব, অসম্ভবকে সম্ভব সেটা কে করবে জানেন? সুমন ভাই। আপনার বাসাটা অগোছানো আছে, সুমন ভাই এরকম ডিজাইন আর ডিজাইন করে দিবে। শুধু কি দেয়া জানেন? জিপসম দেয়া। আছে কি আমার সাথে জানেন? দেখাচ্ছি। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই বিউটিফুল, ওয়াও, কি করছেন ভাই এটা?
ইয়েস, হ্যাঁ অবশ্যই সম্ভব। আপনি যদি একশো বছরের একটি পুরানো ভাঙাচুরা বাড়িকেও আমাকে দেন, হান্ড্রেড পার্সেন্ট এরকম বা এর থেকে আরো লাভলি একটি রুম আপনাকে দিতে সাহায্য করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সাহায্য করবেন। তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে ভাই?
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের অফিস যে অ্যাড্রেসটা আছে সেটা ডেসক্রিপশনে বলা থাকবে, তারপরে বলে দিচ্ছি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ আর্মি মার্কেট চাষাড়া।
সর্বফার্স্ট।
এবং আমাদের ব্রাঞ্চ অফিস হচ্ছে যারা হচ্ছে নোয়াখালী, ফেনী, মাইজদি টাইজদি আছে, এরা হচ্ছে আপনার চাঁদপুর অফিসে ই করবে। তো চাঁদপুরের অ্যাড্রেসটা হচ্ছে আপনার গিয়া, এটা হচ্ছে বাস স্ট্যান্ড স্টেডিয়াম রোড।
আচ্ছা আচ্ছা
তো ডেসক্রিপশনে টোটালি অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা হচ্ছে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ, ইমোতে, এবং নির্দিষ্ট ডিজাইন আপনারা কিন্তু আদান প্রদান করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন।
তৃতীয়ত হচ্ছে, হ্যাঁ, আপনারা আপনারা কখন করবেন, কোন সময় করবেন, কোন কাজটা আগে করবেন, কোন কাজটা পরে করবেন, সেই জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নো প্রবলেম।
আচ্ছা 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 আচ্ছা
এবং আজকে আপনাদেরকে দেখাবো ওয়াল ক্যাবিনেট, কিচেন ক্যাবিনেট, আলমিরা থেকে শুরু করে T V cabinet, wall partition, gypsum ceiling.
আচ্ছা আচ্ছা।
এখন আমরা দেখাই, এটি একটি কিন্তু ওয়াল পার্টিশন, যেহেতু এটা হচ্ছে ড্রয়িং, ওইটা হচ্ছে ডাইনিং।
ও মাই গড। আচ্ছা আচ্ছা
এখন ড্রয়িং ডাইনিং এর মাঝখানে হচ্ছে আমরা এটা করে দিয়েছি দুইটা কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা গেট যখন আসবে তখন কিন্তু আপনার ডাইনিংটা যখন দেখা যাবে একটু খারাপ দেখা যাবে, এবং যেহেতু এখানে জায়গাটা কম, চার ফিট অনলি একটা জায়গা, চার ফিটে কি করা যায়, সেজন্য এখানে টিভির কম্বিনেশনে কিন্তু আমরা এটা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একটুও খারাপ দেখা যাবে না জায়গা। হ্যাঁ ও হ্যাঁ, কিচ্ছু করা যায় না। আচ্ছা আচ্ছা। আর এই জিনিসটা কিন্তু দর্শককে একটু বুঝাই, এই জিনিসটা কিন্তু টোটালি ফাঁকা, ওই জায়গা থেকে এখান পর্যন্ত টোটালি ফাঁকা।
এবং হ্যাঁ হ্যাঁ ফাঁকা, রাইট,
এটা সুমন ভাই যেটা করছে, এখানে ডিজাইনটা করে এখানে টিভির ইটা রাখছে, তারপরে এখানে বিভিন্ন ফুলের দানি, হ্যাঁ অনেক রকম এখানে রাখা যাবে, সম্ভব।
জি জি, ফুলের জন্য বা অনেক ধরনের কিছু রাখা যাবে, ট্রফি থেকে শুরু করে ফুলদানি থেকে শুরু করে যত রকম। এবং দেখেন আমরা কম্বিনেশনটা কি করেছি, Wall partition, T V cabinet.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
ঠিক তেমনি আপনারা মনে করেন যে জিপসাম দিয়ে করলে মনে হয় খারাপ দেখা যাবে, তাদের জন্য বলবো দেখেন সিলিংটা, কালারটা, কম্বিনেশনটা একদম কাঠ কালার না, আপনার বোঝার উপায় নেই যেটা জিপসাম দিয়ে করেছি না কাঠবোর্ড দিয়ে করেছি।
আচ্ছা আচ্ছা, ও রে অসাধারণ। হ্যাঁ, কাঠ কালার, বোঝার আসলে উপায় নাই।
মাত্র দুইশো টাকা থেকে শুরু, মাত্র দুইশো টাকা থেকে শুরু, নির্দিষ্ট একটা অফার পর্যন্ত থাকবে।
দুশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, আজকে আজকের জন্য।
হ্যাঁ, আজকের জন্য না, এটা আমাদের ভিডিও ছাড়ার পর থেকে বিগত তিন মাস পর্যন্ত এই রেটটা থাকবে। কেন নয়, যদি আমাদের প্রোডাক্টের দামটা বেড়ে কমে যায় তখন দামটা হাফ ডাউন হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং দেখেন এখানে একটি সরে করে করে দিয়েছি, এখানে একটি চুরির আলনা করে দিয়েছি।
ও মাই গড, দেখছেন দেখছেন কত সুন্দর।
হ্যাঁ আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ সরে জুতা রাখার জন্য।
আচ্ছা, এটাও আপনারা করছেন? ও মাই গড, দেখছেন কত সুন্দর। ও, এটা আবার জুতো রাখার জন্য না? এটা কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা এটা জুতো রাখার জন্য। এমন সুন্দর মানুষ মনে করবো কি যেন আছে এখানে।
এবং দেখেন এখানে কিন্তু একটি চুরির আলনা করে দিয়েছি, স্লাইডিং ডোর সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ও রে দেখছেন কত সুন্দর, দেখছেন এটা দেখান ভাই, দেখছেন কত ব্যাকগ্রাউন্ডে লুকিং গ্লাসও আছে।
ব্যাকগ্রাউন্ডে আমরা কিন্তু লুকিং গ্লাস দিয়েছি। হ্যাঁ দেখেন, এই জন্য আপনার মনে হচ্ছে কি গর্জিয়াসলি বেশি।
ও মাই গড, আচ্ছা আচ্ছা,
এবং দেখেন উপরে যে টিনটা দেখছেন, টিনের কালার।
ও ভাই উপরে টিনও দিছেন ভাই, কি করছেন ভাই এটা ভাই?
হ্যাঁ আমরা কিন্তু একটা ডিজাইন না, এখানে হাজারো ডিজাইন আছে।
ও রে, আচ্ছা আচ্ছা, অসংখ্য।
আমি আপনাকে বলবো যদি আপনি গুগলে সার্চ দিয়ে এরকম একটা ডিজাইন দেখাতে পারেন, আমি আপনার কাজের পাশাপাশি এরকম একটা ফ্রি করে দেবো, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
কারণ সর্দার ইন্টেরিয়র মানে হচ্ছে নতুনত্ব, আপডেট।
একটু আপডেট, একটু আপডেট।
আচ্ছা এই সিলিংটা দেখালাম, এখন দেখেন এইখানে একটি সিলিং আছে, এটা হচ্ছে চাইল্ড বেড।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আমরা চাইল্ড বেডটা দেখানোর চেষ্টা করব।
ও আচ্ছা আচ্ছা, ও মাই গড,
দেখেন একদম নর্মালি একটা সিলিং, নো নো স্পট।
ও রে,
আজকে জ্বলবে শুধু হিডেন লাইটটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি যদি হিডেন লাইটটা আপনাকে দেখাই, দেখেন শুধু হিডেন লাইটটা জ্বালাইছি, যেহেতু দিনের আলো অতটুকু স্পষ্ট না, আসলে অনেকটাই গর্জিয়াসলি দেখা যাচ্ছে।
ও রে, আচ্ছা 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 আচ্ছা, দেখছেন কত সুন্দর। এটার কালার কত হবে সুমন ভাই?
হ্যাঁ ষোলোটা কালার হবে, কিন্তু রিমোটটা যেহেতু নেই।
ষোলোটা।
এবং দেখেন স্পট লাইটটা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এবং মনে হচ্ছে যে আকাশে একটি তারা জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা
আমরা কিন্তু লাইটগুলো প্রোভাইড করি।
আচ্ছা,
এবং ওয়াল, যে ওয়ালের কালার থেকে, ওয়ালের রঙের থেকে কিন্তু টোটালি কাজগুলো দেখেন। এখানে একটি পড়া টেবিল কিন্তু করে দিয়েছি।
ও মাই গড, এটাও না?
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু বোর্ড, সব বোর্ড, কিন্তু দেখেন এটা অরিজিনাল সেগুনের কাঠ, হান্ড্রেড পার্সেন্ট কাঠ।
ও রে, আচ্ছা আচ্ছা, দেখছেন এটা কিন্তু বোর্ড, এটা বোর্ড কিন্তু, এ রে দেখছেন সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কাঠ না?
হ্যাঁ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাঠ। হ্যাঁ এবং দেখেন এখন এইখানে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ এখন দেখেন এখানে কিন্তু কাঠ এবং বোর্ডের মিশ্রণে করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমি আগের ভিডিওর মতো যদি বলতে চাই, এখানে যে এটা এটার জন্য লাগতেছে না, হান্ড্রেড পার্সেন্ট লাগবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে
এবং এখানে হচ্ছে কি আপনার ম্যাগনেট আছে, খুলবে না, দেখেন এই যে ম্যাগনেট।
ম্যাগনেট, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ম্যাগনেটও আছে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখন দেখেন এখানে ডেভেলপার কি করছে, এই সাইডে যেহেতু ওয়াশরুম আছে, এটা কিন্তু ফ্লাশ একটা ওয়াল।
ফ্ল্যাশ একটা ওয়াল,
হ্যাঁ এখন এই যে একটি ছোট্ট জায়গায় কি করবেন, কর্নার বলা যায়।
এটাকে কোন কর্নার বলা যায় আর কি।
দেখেন তো এখানে আমরা কি করে দিয়েছি,
ও মাই গড, ও রে, দেখছেন কত সুন্দর, দেখেন দেখছেন, কোনো লাভ নাই।
আপনি এতটুকু জায়গা ফালা রেখে লাভ কি? আমাদের একটা ইঞ্চিও আপনি বাদ রাখতে পারবেন না, আমরা আপনাকে এভাবে প্রোভাইড করব।
ও মাই গড, অসাধারণ।
এবং যেহেতু এখানে ছোট জায়গায় কাপড় চোপড় বেশি রাখার কারণে সামনে চলে আসছে, সেজন্য হচ্ছে দেখা গেছে যে একটু প্রবলেম হতে পারে।
আচ্ছা আচ্ছা,
এ কিন্তু টোটালি হাইড্রোলিক।
টোটালি লেগে যাবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওইটা কাপড় কাপড় বেশির জন্য ওটাই হয়েছে।
হ্যাঁ, এই দেখেন টোটালি হাইড্রোলিক। হ্যাঁ, এই যে টোটালি একদম টোটালি স্মুথলি চলে যাবে, ধাক্কা খাবে না, কিছু খাবে না, জায়গা মতো চলে যাবে।
হ্যাঁ দেখছেন?
হ্যাঁ, আবার দেখেন এখান থেকে যখন আমরা একটা ডাইনিং স্পেসে চলে যাব,
আচ্ছা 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 আচ্ছা, ডাইনিং স্পেস, ও মাই গড, অসাধারণ।
হ্যাঁ দেখেন এই যে একটা ডাইনিং স্পেস আছে,
আচ্ছা, ও রে ভাই, এটা কি করছেন ভাই?
দেখছেন? হ্যাঁ,
এটাও তো অনেক সুন্দর ভাই।
টোটালি জিপসাম।
দেখছেন, টোটাল ইজিপশন, জিপসন মানেই বিশাল ভাই।
হ্যাঁ, আবার দেখেন, হ্যাঁ এখানে একটি কিন্তু ডিনার ওভেন আছে, টোটালি গ্লাসের কম্বিনেশন, কাঠ কম গ্লাস বেশি।
ও এটা টোটাল আপনারা করছেন ভাই?
আপনি কাঠ দিতে পারেন, গ্লাস দিতে পারেন, টোটালি কিন্তু করতে পারেন।
ও মাই গড,
দেখেন এখানে কিন্তু আমরা ডিনার ওভেনটা যে করেছি সেটা কিন্তু টোটাল গ্লাস বেশি।
আচ্ছা, টোটাল গ্লাস বেশি।
হ্যাঁ, সব জায়গায় এখানে হচ্ছে সিক্স মিলি গ্লাস।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, স্মুথলি দেখেন আমি আঙুল দিয়ে ঢাকা দিলেও কিন্তু এটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা, লক করা আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লক করা আছে, আচ্ছা আচ্ছা,
সরি, এটা লক করা আছে। হ্যাঁ, এটা লক করা আছে। আচ্ছা, লকটা খুললাম। এটা দেখেন, আবার দেখেন এই যে এক আঙ্গুলটা যখন আমি টিপ দিব তখন কিন্তু এটা স্মুথলি এভাবে চলে আসবে।
ও মাই গড, আচ্ছা আচ্ছা
এখন অনেকে বলে থাকে যে এত বড় পাল্লা কি গ্লাসে থাকবে?
আচ্ছা, অনেক অনেক, হ্যাঁ
দেখেন কত বড় গ্লাস, কিন্তু আমি যখন আবার দেখেন এই যে একটা আঙ্গুলটা ক্লিক করবো অটোমেটিকলি লেগে যাবে।
অটোমেটিক লেগে যাবে, একদম সমান।
হ্যাঁ
দেখছেন এখানে কোনো নিখুঁত নাই। আচ্ছা
হ্যাঁ, আবার দেখেন এখানে ছোট একটি বক্স করে দিয়েছি, যারা হচ্ছে স্মুথলি ছোট যান। এখানে ওভেন, আইপিএস এবং ব্যাটারি তিনটেই আছে।
আচ্ছা আচ্ছা, তিনটাই আছে। আচ্ছা আচ্ছা, ওভেন, আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা করা যায় না?
এইগুলো রিজনেবল দুই থেকে তিন হাজার টাকায় করা যায়। হ্যাঁ, আবার দেখেন এখানে একটি বেডরুম আছে।
আচ্ছা আচ্ছা, ও মাই গড, এটা একটু ডিফারেন্ট না?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছেন, এটাও জিপসন।
হ্যাঁ, এটাও জিপসাম,
এই যে দেখছেন কত সুন্দর,
কিন্তু মনে হচ্ছে কাঠবোর্ড।
মনে হচ্ছে কিন্তু কার্ডবোর্ড ভাই, আমার তো মনে হচ্ছে কার্ডবোর্ড ভাই।
আমরা কিন্তু হ্যাঁ কিন্তু আমরা কিন্তু দুশো টাকা থেকে শুরু আমাদের ডিজাইনগুলো।
দুশো টাকা থেকে না?
কেউ দুশো পঞ্চাশ টাকা বলে, তিনশো টাকা বলে, চারশো টাকা বলে, তবে অবশ্যই লাইট এবং রংটা ছাড়া।
আচ্ছা, রং ছাড়া
যদি আপনি কালার করতে চান যে আমি এরকম কালার করতে চাচ্ছি এবং লাইট দিবেন, তার দিবেন, টোটাল দিবেন, সেটা আমরা আলোচনা সাপেক্ষে বলে নেব আপনি কত টাকা দামে লাইট দিবেন, কি দিবেন না দিবেন।
সেটা একটু, আচ্ছা আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবং এখানে দেখেন একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন
ও মাই গড, এখানে একটু আমি দেখাই দর্শকের জন্য, সেটা হলো এটা কিন্তু আপনার হলো ওয়াশরুম, একটু বোঝার চেষ্টা করেন আপনারা, এটা হলো ওয়াশরুম।
জি, ওয়াশরুম, জি,
আর এই জায়গাটা কিন্তু একটা কর্নার।
কর্নার,
অনেকে বলে যে না কর্নার দেখলে ভালো লাগে না, এখানে কি কি রাখবো না রাখবো।
হ্যাঁ যেহেতু এখানে একটা বিম কিন্তু দেখতেছেন, বিমটাকে মুড়িয়ে দিয়ে আমরা করেছি, বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে একটা ডিজাইন।
ভীম, এই দেখেন একটা ভীমও আছে। ও এটা কিন্তু একটা ভীম না?
হ্যাঁ, এটা একটা বিম, জি
এটা কিন্তু একটা ভীম। ও আচ্ছা, দেখছেন কত সুন্দর করে স্মার্টলি একটা সুন্দর একটা ডিজাইন করছে এখানে।
হ্যাঁ। এবং এইখানেও কিন্তু আমরা টোটালি প্রতিটা পাল্লায় পাল্লায় কিন্তু আমরা গ্লাস দিয়েছি, গুলোমুলো যেমন না যায়।
হুম, ও রে, আচ্ছা আচ্ছা, এই দেখছেন,
এবং এইখানে যেমন আপনি শাড়ি টাড়ি পরতে পারবেন, ঠিক তেমনি ভিতরে কিন্তু প্রসাধনী রাখতে পারবেন।
এই দেখছেন কত সুন্দর।
ঠিক তেমনি এটাও কিন্তু টোটাল হাইড্রোলিক এবং এই গ্লাসগুলো পাবেন সিক্স মিলি।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক না লাগাইতে হবে না। আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে এ ধরনের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সর্দার ইন্টেরিয়রের ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং যারা আমাদের এই ভিডিও দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু আরো একটি রুম রয়েছে, এটা দিয়ে আমরা ভিডিওটা শেয়ার শেষ করার চেষ্টা করবো। তবে অবশ্যই মাথায় রাখতে হবে যে সর্দার ইন্টেরিয়র মানে হচ্ছে নতুনত্ব।
আচ্ছা আচ্ছা, নতুনত্ব, হ্যাঁ হ্যাঁ,
আলী, তুমি রুমে একটু বের হও,
একটু এর কয় মিনিট বেশি লাগে না। আসো, ও আসো,
এদিকে আসো। এগুলো স্কিপ করতে হবে কাইটা কাইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এডিট কি আপনি করেন না? এডিট কি আপনি করেন? এডিট এটা আমাকে করতে হবে। হ্যাঁ রেডি।
হুম
হুম, আমরা যদি দেখাই যে ড্রয়িং, ডাইনিং, চাইল্ড বেড এবং মাস্টার বেড দেখালাম।
আচ্ছা
আমরা যদি আরো একটি রুম দেখাই যে চাইল্ড বেডটা, তাহলে দেখেন আমরা যদি শুধু এখানে একটু হিডেন লাইটটা ইউজ করি, দেখেন হিডেন লাইটটার শুধু হিডেন লাইটটা কিন্তু আমরা এখানে জ্বালালাম।
আচ্ছা, ও মাই গড, দেখছেন, ওয়াও কত সুন্দর, শুধু হেডার লাইটটা না,
হ্যাঁ, দেখেন যে কিরকম হয়েছে।
অসাধারণ,
হ্যাঁ, ঠিক তেমনি আমাদের যে লাইট, প্রতিটা ডিজাইন লাইট জ্বালাইলেও সুন্দর দেখা যাবে, না জ্বালাইলেও সুন্দর দেখা যাবে।
না জ্বালানোর সৌন্দর্য দেখা যায়,
কেন নয়? কারণ আপনি লাইট জ্বালাইলে সুন্দর দেখা যাবে, না জ্বালালে খারাপ দেখা যাবে, তাহলে সেই ডিজাইন করে কোনো লাভ নেই, রাইট?
লাভ নাই, কোনো লাভ নাই, রাইট।
এখন দেখেন আমি যদি এখানে লাইটটা জ্বালাই তাহলে এটা কত সুন্দর দেখা যাচ্ছে।
একই ডিজাইন, অনেক সুন্দর।
হ্যাঁ
এক কথা লাইট জ্বালালেও সুন্দর লাগবে, না জ্বালালেও সুন্দর লাগবে।
হ্যাঁ, না জ্বালাইলেও সুন্দর দেখা যাবে, রাইট?
আচ্ছা আচ্ছা
তো ঠিক তেমনি আপনারা যদি জিপসাম সিলিং থেকে শুরু করে কার্ডবোর্ড ডিজাইন করতে চান, তারা হচ্ছে অবশ্যই সর্দার ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রয়োজন মোতাবেক আপনি আমাদের কাছ থেকে আইডিয়া নিতে পারেন।
আচ্ছা, সর্বশেষ আপনার ঠিকানাটা যদি একটু বলতেন ভাই।
হ্যাঁ, আমরা আবারও বলি, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ চাষাড়া আর্মি মার্কেট, দ্বিতীয় ব্রাঞ্চ অফিস হচ্ছে Chandpur bus stand stadium road.
আচ্ছা আচ্ছা,
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে, ডেসক্রিপশন দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনের লোকেশন এবং অ্যাড্রেস ফুল দেওয়া থাকবে। তারপরে যদি না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।